হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছে জিহাদ এন্টারপ্রাইজে। আজকে থাকবে হচ্ছে কোরবানির অফার, ধামাকা অফার।
ধামাকা অফার।
আজকে সব প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ, hitachi, Whirlpool, LG, Samsung এবং Walton ডাবল ডোর এবং প্রিমিয়াম ক্যাটাগরির অনেক ফ্রিজ থাকবে।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোরবানির যে অফার দিবেন, সামনে তো ঈদ, আর হয়তোবা এক সপ্তাহ মনে হয় বাকি আছে, এই এক সপ্তাহে একটা ধামাকা অফার দিয়ে দেন।
জি জি
এই অফার ইনশাআল্লাহ অনেকেই ফ্রিজ কিনতে পারবে।
জি প্রথমে একটা ভাই ভিআইপি ফ্রিজ দিয়ে শুরু করবো আজকে।
বিয়ে ফ্রিজ দিয়ে
হ্যাঁ, hitachi ব্র্যান্ডের 601 লিটার।
601 লিটার,
হ্যাঁ, গ্লাস ডোর, একদম ব্ল্যাক গ্লাস ডোর, 601 লিটার। এটা মার্কেট প্রাইস আছে 2,25,000 টাকা। জি আগে ভাই দেখাই নেই, তারপরে প্রাইস ডিসকাস করি।
2,25,000 টাকা।
পুরোটা হচ্ছে ব্ল্যাক কালারের গ্লাস ডোর, এখানে ডিজিটাল টেম্পারেচার মিটার আছে, সবগুলো টাচ স্ক্রিন, আপনার লক করলে লক হবে, এনার্জি সেভিং সিস্টেম আছে, প্রতিটা টেম্পারেচার, রেফ্রিজারেটর, ফ্রিজার সব টেম্পারেচার এখানে আপনি কমাইতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
আপনি লাইন দিয়ে রাখছেন না?
হ্যাঁ, লাইন দিয়ে রাখছি, মাত্র লাইন দিলাম ভিডিও করার জন্যই শুধুমাত্র। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, Full fresh, gas compressor সব অরিজিনাল আছে, টুইন কুলিং ইনভার্টার, অরিজিনাল জাপানি ফ্রিজ।
আচ্ছা, নিচে নরমাল। আচ্ছা, এটা full fresh. যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা আমি বলতেছি।
ভাই কোরবানিতে এই ফ্রিজটা আপনার দুইটা ক্যাটাগরি আছে, উপরে তো ডিপ আছেই আলাদা করে, আপনার নিচে এখানে কোরবানির জন্য আপনি আলাদা করে এটা পুরোটা ডিপ সেট আপ করে নিতে পারবেন।
নরমালটাকে ডিপ সেটআপ করা যাবে।
ডিপটারও নর্মালটারও ডিপ করে ফেলা দেওয়া যাবে, ডেরি মেট মানে আপনার গোস্ত মাছ যা মন চায় তা আপনি পুরোটা ডিপ করে রাখতে পারবেন।
আচ্ছা, আর এই ডিজিটাল প্যানেলটা সম্পূর্ণ ওকে আছে।
এটা সেট আপ আছে, সব অল ওকে আছে,
দেখেন নতুনের মতো কন্ডিশন ফ্রিজ, আপনারা যারা
একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, মরিচা নাই, কোনো একটা চুল পরিমাণ কোনো দাগ পাবেন না আপনার পুরো ফ্রিজে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো প্রবলেম নাই। আচ্ছা, আমরা ভিডিওতে দেখলাম ভাই এখানে লাইটটা একটু ব্লিঙ্ক করে, ঠিক করে দিবেন না?
হ্যাঁ, লাইটটা এটা ঠিক করে দিব, সমস্যা নাই,
ওকে, এটা কিন্তু ঠিক করে দিব আপনার, এটা বড় কোনো কাজ না। আর আপনি ফ্রিজের কন্ডিশন দেখেন, নতুনের মতো কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, কেউ বুঝবে না যে ফ্রিজটা ইউজ হয়েছে, এত ফ্রেশ কন্ডিশন আছে।
যেহেতু প্রথমে এটা দেখাইছেন, এটাতে এমন একটা ভালো প্রাইস দিবেন, আমি আর কোনো কথা বলবো না।
জি ভাই, এটা তো আমার আস্কিন প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা,
আপনার এই ভিডিও উপলক্ষে আরো 10,000 ডিসকাউন্ট করে 1,10,000 করে দেবো, আর কোরবানি ঈদ উপলক্ষে আরো 10,000 ডিসকাউন্ট করে 1 লাখ বরাবর করে দেবো।
1,10,000, 1 লাখ,
সারা বাংলাদেশ শুধুমাত্র এই ফ্রিজটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এই ফ্রিজটা শুধুমাত্র।
এটা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা কি 1 লাখই না একটু কিছু করা যাবে? সম্মান আছে।
যান আরো 10,000 কমা দিলাম, 90,000 টাকা করে দেবো। যান আরো 5,000 কমা দিলাম, 85,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
90,000, এই একটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি 85,000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একটা, পুরো ভিডিওর কোনো ফ্রিজ না, শুধু একটাই। সরাসরি আসার ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এনি টাইম খোলা পাবেন। শুধুমাত্র ঈদের দিন বাদে প্রতিটা দিন ফ্রিজের দোকান খোলা থাকবে। আর সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাকে অনলাইনে পাবেন অল টাইম। ভাই একটা Walton এর ডবল ডোর ফ্রিজ আজকে শুরু করব। আপনার 563 লিটার আর 600 gas inverter fridge, inverter technology, glass door, Walton এর 563 লিটারের ফ্রিজটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয়নি, সারা রাত চালানো ছিল ফ্রিজটা, একদম এই কটকটা বোতলের বরফ হয়ে রয়েছে, এখনো ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, ঠান্ডা মানে 100 100
ঠান্ডা 100 100 আছে, প্রতিটা টেম্পার গ্লাস, নর্মালও টেম্পার গ্লাস, ডিপেও টেম্পার গ্লাস, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
অ্যাভেলেবেল আছে। ওকে, এটা হচ্ছে Walton ডাবল ডোর।
জি ভাই, এটার দাম দিচ্ছি 75,000 টাকা।
আচ্ছা, দাম বলেন। 75।
আপনার ভিডিও দেখে আসলে 5,000 ডিসকাউন্ট করে 70 করে দেবো। জান আরো 5,000 কমা দিলাম, 65।
না ভাই, একটা ভালো অফার করে দেন।
একবারে ফিক্সড প্রাইস 60,000 টাকা করে দেবো, একদম ফিক্সড।
60,000, আরো 2,000 টাকা দেন,
জান আরো 2,000 কমা দিয়ে 58,000 টাকা করে দিলাম জান।
58,000 টাকায়।
জি, Walton এর আরেকটা ইনভার্টার ফ্রিজ, এটা সিঙ্গেল ডোরের মধ্যে 555 লিটার।
এটা তো অনেক বড় ফ্রিজ না?
জি, 555 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে। পুরোটা স্টিল বডি, কোনো জং মরিচা দাগ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
আচ্ছা, নন ফ্রস্টের ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওইটা আইস হবে।
আচ্ছা, এটা কিন্তু 555 লিটারের ফ্রিজ,
555 লিটার আপনার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ,
একটা ভাঙা ফাটা কিছু নাই নাকি?
প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
এবং গ্যাস প্লেটও কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ
ওকে ভাই, দাম বলেন।
ভাই, এটার দাম দিয়েছি 50 না 45 না, একদম 40,000 টাকা। আরো 2,000 কমা দিয়ে যান, 38,000 টাকা করে দিলাম।
তারপরে কি আছে ভাই? আরেকটু করে দেন।
যান 35,000 টাকা দিলাম ফিক্সড।
35।
জি, তারপরে sharp ব্র্যান্ডের 4 ডোর,
চার দরজার ফ্রিজ,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালারের, উপরে নর্মাল নিচে ডিপ।
পুরো ভাঙা ফাটা অথবা খোঁচাখাচি নাই তো?
না ভাই, কোনো জং মরিচা নাই, দাগ নাই।
আচ্ছা, ভালো করে দেখাই দেই, দরজাটা একটু দেখাই দেই।
দেখা দেন পুরোটা আগে।
এটা হচ্ছে চার দরজার এখানে।
এখানে ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে এখানে।
ওকে, বলেন ভাই, ভিতরের কন্ডিশন তো
এই যে আপনার ভিডিওতে এই ফ্রিজগুলো যে কাস্টমার দেখছে প্রথমেই অর্ডার হয়ে গেছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু কন্ডিশন sharp ব্র্যান্ডের।
অরিজিনাল জাপানি ফ্রিজ sharp এর।
ওকে,
প্রতিটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস আছে, সবজির ডোয়ার আলাদা আছে, আপনার দুইটা হচ্ছে ফ্রুট জোন আছে, আর সবজির ডোয়ার একটা আছে।
এটা হচ্ছে নর্মাল।
এটা পুরোটা নর্মাল, আর এই যে পুরোটা ডিপ।
ওকে,
শুধুমাত্র একটা ডয়ার ফাটা ছিল, এই যে শুধুমাত্র একটা ডয়ার ব্যতীত আর কোনোটা কোনো কিছু নাই।
বিশাল বড় একটা মনস্টার, 650 লিটার
650 লিটারের ফ্রিজ। এই যে প্রতিটা ডয়ার আছে অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই। আর আপনার এই ডয়ার গুলা কোনো আলাদা করে মনে করেন যে আইস হবে না, যেটা রাখবেন শুধুমাত্র ওইটা আইস হবে, সাইডে কোনো আইস হবে না, নন ফ্রস্টেড ফ্রিজ।
নন ফ্রস্ট,
ভাই এটার দাম দিয়ে দিচ্ছি আপনার 90,000 টাকা।
90,000 টাকা।
জি, আপনার ভিডিও দেখে আসলে একবার 5,000 ডিসকাউন্ট করে 85,000 করে দেবো, যান 80,000 করে দিলাম
তার ভাই কুরবানির অফার নাই রকি ভাই?
ভাই, আরো 5,000 কমা দিলাম, যান 75,000 টাকা ফিক্সড।
এটাই ফিক্স,
যান এটা তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, শুধুমাত্র বড় ফ্রিজ কটায় ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, যান।
এটা ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান। তারপর একটা Samsung inverter, twin cooling inverter, এটা হচ্ছে আপনার ডিসপ্লে, ডিসপ্লে সবকিছু অল ওকে আছে, কাজ করে, পুরোটা স্টিল বডি, সাইডে কোনো জং মরিচা বা একটা ট্যাপ সেটাও আপনি পাবেন না এই ফ্রিজটায়, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আর এই যে স্টিল বডি না? আচ্ছা, ভিতরে দেখান, উপরে ডিপ, মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, আপনি চাইলে এটা খুলে ব্যবহার করতে পারবেন, রেখেও ব্যবহার করতে পারবেন।
এটা আইস বক্স না ভাই?
হ্যাঁ, জেল প্যাড আছে, টুইন কুলিং ইনভার্টার
এই ফ্রিজগুলোর পারফরম্যান্স কেমন ভাই?
ভাই, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, চেক করে দেখে নিয়ে যাবেন।
এই যে একটা চিলার রুম আছে,
RT 40 RR এটা হচ্ছে RT42।
42। আচ্ছা, এই দেখেন একদম নতুনের মতো ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, আপনার 420 লিটারের ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আছে 1,20,000 টাকা।
আজকের ভাইয়ের দোকানে কিন্তু সব ব্র্যান্ডের ফ্রিজ।
এক্সক্লুসিভ ফ্রিজগুলো আজকে নিয়ে চলে আসছে ভাই।
রাইট, রকি ভাই বলেন।
ভাই এটার দাম দিচ্ছে আপনার 55,000 টাকা না, 50 না, একদম 48,000 টাকা।
48,000। আর একটু ভালো করে দেন ভাই।
হ্যাঁ ফিক্সড। জান ভাই 45,000 টাকা ফিক্সড রেট একবারে।
45,000।
হ্যাঁ, এরপর একটা ইলেকট্রোলাক্স ডবল ডোরের সিলভার কালারের 650 লিটারের, এটা ডিসপ্লে কাজ করে, শুধু ওয়াটার ডিসপেন্সারটা কাজ করে না।
আচ্ছা ভাই, এটা আগের ভিডিও থেকে কমাই দেন।
ঠিক আছে ভাই, কমাই দেবো যান।
ভিতরে দেখি, ইলেকট্রোলাক্স মেড ইন কোরিয়া।
হ্যাঁ, যারা ডবল ডোর ফ্রিজ কিনতে যাচ্ছেন সীমিত দামের মধ্যে এটা দেখতে পারেন।
এই যে দেখেন, এটা কিন্তু মেড ইন কোরিয়ার প্রোডাক্ট ফ্রিজ। এর পাশে হচ্ছে ডিপ, এর পাশে নরমাল।
হ্যাঁ, এ পাশে ডিপ, ওই পাশে নর্মাল পুরোটা।
দেন একটা দাম বলে দেন।
ভাই এটার দাম দিচ্ছি আপনার 55 না 50 না, একদম 45,000 টাকা।
45,
আগের ভিডিওতে 45 দিয়েছিলাম, এই ভিডিওতে আরো 5,000 ডিসকাউন্ট করে একদম 40,000 টাকা করে দেবো।
40,000।
হ্যাঁ ফিক্সড।
এটাতে ডেলিভারি করে দেন ভাই, দিয়ে দেন এটাতে দেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
হ্যাঁ, এটাতে ডেলিভারি ফ্রি।
ঠিক না ভাই, একটা ক্যালভিনেটর ফ্রিজ দেখাবো। এটা আপনার 100% ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচের দাগ নাই।
আচ্ছা, এটা কিন্তু স্টিল বডি নাকি?
হ্যাঁ স্টিল বডি এটা।
স্টিল বডি।
হ্যাঁ, এখানে যে যখন স্টিকারটা পলি ছিল, পলিটা উঠাতে যায় হালকা একটু দাগ পড়ছে, তাছাড়া আর কোনো মেজর কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল, ফোস্টের ফ্রিজ এটা।
নিচে নরমাল ফ্রস্টের ফ্রিজ, কন্ডিশন অনেক ভালো আছে।
হ্যাঁ ফোস্টের ফ্রিজ, সাইডে আইস হবে।
গ্যাস কম্প্রেসার।
হ্যাঁ সাইডে হালকা আইস, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা,
ভাই এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না, একদম 25,000 টাকা ফাইনাল।
ফাইনাল এটা।
জি, এরপর একটা sharp ব্র্যান্ডের, এখানে দুইটা আছে একই ফ্রিজ, এখানে একটা আছে, এখানে একটা আছে।
আচ্ছা, স্টকে দুইটা আছে, same fridge.
হ্যাঁ তিনটা আছে same fridge, Same fridge তিনটা আছে, একটাই দেখাচ্ছি। আর জায়গা হচ্ছে গ্যাস কম্প্রেসার তিনটাই অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন?
sharp এর ফ্রিজ আপনার সহজে নষ্ট হয় না, এটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে রাত্রে আসছে।
অরিজিনাল আছে।
472 litre fridge, full fresh condition আছে, টেম্পার গ্লাস, এটা ডয়ার ময়ার কোনো কিছু ফাটাফুটি নাই, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, হ্যাঁ রকি ভাই বলেন
বা এটার দাম হচ্ছে 35 না 30 না, একদম 28,000 টাকা।
ভাই, কুরবানির অফার
ভাই 25,000 টাকা দিয়ে দেবো। এত বড় ফ্রিজ, মার্কেট চ্যালেঞ্জ, এত বড় ফ্রিজ, sharp এর হাইব্রিড ব্র্যান্ডের ফ্রিজ, আপনি এত কম দামে আর পাবেন না কোথাও।
আর 1000 টাকা সম্ভব না ভাই?
না ভাই আর পারবো না এটা, না ভাই।
আচ্ছা,
তারপর Samsung ইনভার্টার এখানে দুইটা আছে, দেখাতে পারতেছি না, যারা ভিডিও কলে দেখতে চান তারা দেখে নিতে পারেন। এটা 350 লিটারের দুইটা Samsung আছে, দুইটা যেটাই নেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দুইটা যেটা নেন 35 না 34 না 33 না, একদম 30,000 টাকা করে দেবো।
ভিতরের কন্ডিশন অনেক ভালো না? 30,000।
হ্যাঁ, তারপর Toshiba ব্র্যান্ডের এখানে একটা ফ্রিজ আছে, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ইনভার্টার ফ্রিজ,
আচ্ছা, Toshiba। আচ্ছা, ইনভার্টার দেখেন, এই যে আপনার দরজার যে আপনার কন্ডিশন, কোনো খোঁচা খাঁচি কিছু নাই।
গ্রে কালার। না
ভিতরে দেখান। আচ্ছা, এটাও তো মনে হয় ফ্রস্টেড,
হ্যাঁ ওটা নন ফ্রস্টের, হ্যাঁ নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে অনলি।
এটা নন ফ্রস্টেড না? সাইডে কোনো বরফ জমবে না। বলেন ভাই।
বা এটার দাম দিচ্ছি আপনার 35 না 30 না, একদম 28,000 টাকা করে দেবো।
28,000, 25,000।
যান 25,000 টাকা করে দিলাম। হ্যাঁ ফাইনাল।
Toshiba.
জি, তারপর sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখো, ব্ল্যাক কালারের 400 লিটারের বরাবর।
আচ্ছা, কালোর মধ্যে sharp ব্র্যান্ডের।
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ওকে, দাম বলেন।
বা এটার দাম হচ্ছে 30 না 29 না, একদম 28,000 টাকা দেবো।
28,000।
হ্যাঁ, তারপর Walton এর 386 litre steel body, gas compressor সব অরিজিনাল আছে, আর 600 গ্যাস, কারেন্ট বিল কম করে, একদম চকচকে ফ্রিজ
steel body, দেখেন একবারে কন্ডিশন দেখেন, গুড কন্ডিশন। হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ, এটা কিন্তু নন ফ্রস্ট,
Walton এ। তারপরে কিন্তু এই বডিটা দেখেন একটুকু হলুদ হয় নাই, অন্যান্য বডি থাকে হালকা হলুদ হয়ে যায়, Walton একদম সাদা আছে ফ্রিজটা।
একেবারে সাদা নতুন। এখানে চিলড্রেন রুম আছে। আচ্ছা বলেন,
ভাই এটার দাম দিচ্ছি ভাই 33,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 3,000 ডিসকাউন্ট করে 30,000 টাকা করে দেবো। যান যান 26,000 টাকা করে দিলাম, একবারে 4,000 কমায় 26, যান 25,000 দিয়ে দিলাম, 25,000 ফাইনাল।
এটা ভালো অফার করে দেন একটু। 26,000, 25,
ভাই Lg একটা ইনভার্টার ফ্রিজ দেখাবো, 262 লিটার, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রিন্টেড কালার।
প্রিন্টের মধ্যে না, Lg।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
যারা ছোট ফ্রিজ নতুনের মতো কন্ডিশন কিনে তাদের জন্য Lg কিন্তু একটা বড় ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ছোটের মধ্যে ফ্রিজ 255 না?
জি হ্যাঁ, 262 লিটার।
হ্যাঁ বলেন, 262 লিটার,
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 30 না 28 না 25 না, একদম 24,000 টাকা করে দিলাম।
24,000।
হ্যাঁ, একবারে কম দামে দিয়ে দিচ্ছি দাম।
এটা কিন্তু একটা ভালো প্রাইস, Lg ব্র্যান্ডের 24,000।
হ্যাঁ, তারপরে ওয়ার্লপুলের একটা গ্লাস ডোর
ওয়ারপুল, আচ্ছা স্টার্ট।
নাইম ভাই, একটা ওয়ার্লপুলের গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো হ্যাঁ কোনো জং মরিচা নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ভাই, এটা কেউ বুঝতে পারবে না পুরাতন ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে।
ওয়ারপুলের, আচ্ছা এটা কি নতুন না পুরাতন? মানে এটা নতুনের মতো কন্ডিশন না?
হ্যাঁ, আপনার নন ফ্রস্টের ফ্রিজ তো এটা খোলা যাচ্ছে না, একটু জায়গাটা ইয়ে করে দিই।
আচ্ছা ভিতরে দেখান শর্ট আর কি। আচ্ছা এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, আমেরিকান ব্র্যান্ড ওয়ারপুল।
হ্যাঁ হ্যাঁ
উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এটা 260 লিটার ফ্রিজ
দেখেন কন্ডিশন, দেখেন কন্ডিশন তো আপনারা ক্যামেরা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে হলো নন ফ্রস্টেড ফ্রিজ। ভাই কত এটা?
ভাই, এটার দাম দিচ্ছি আপনার 35,000 টাকা।
তারপরে ভাই
আপনার ভিডিও থেকে আসলে একবারে 3,000 ডিসকাউন্ট করে 32 করে দেবো যান, ফাইনাল 30,000 টাকা দিয়ে দিলাম যান, 29,000 দিয়ে দেবো যান।
না এটা ফাইনাল করে দেন 30,000, 29,000
হ্যাঁ, তারপর Samsung আরেকটা ইনভার্টার, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ডিজিটাল ডিসপ্লে আছে।
Samsung এর। আচ্ছা এটা দরজার এই কন্ডিশনটা দেখেন, এসএস বডি, এটা কিন্তু জং ধরবে না, ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ,
আচ্ছা ভিতরে দেখেন তো ভাই,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে দেখেন,
উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল।
টুইন কুলিং ইনভার্টার।
আচ্ছা দরজার কন্ডিশনটা দেখেন, পুরাতন ফ্রিজের আসলে কন্ডিশনের উপরে দামটা আপনার ই করে নির্ভর করে।
এটা হচ্ছে RT39 model নাম্বারটা।
39, আমরা এটা 42 দেখাইছি, 39।
হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু কন্ডিশন অনেক গুড আছে। বলেন কত অফার দিয়ে বলেন।
ভাই, এটার দাম দিচ্ছি ভাই 48,000 টাকা না 45 না, একদম 43,000 টাকা করে দেবো যান, 42,000 করে দিলাম যান, 42।
না এটা একটু ভালো করে দেন, অফার করে দেন। হ্যাঁ 40 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 40 ফাইনাল। hitachi ব্র্যান্ডের একটা ফোস্টের ফ্রিজ দেখাবো।
এটা হচ্ছে ব্র্যান্ডের ছোট ফ্রিজ,
hitachi ব্র্যান্ডের, হ্যাঁ ছোট ফ্রিজ, এই একটাই কম দামি ফ্রিজ আছে আমার দোকানে, আর একটাও নাই। এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
রানিং আছে তো না?
আপনার এই যে ডিপে খাবার ইয়া ছিল, সারানো ছিল সারা রাত, আপনার সাইডে বেশি বরফ জমবে না, যে জিনিস রাখবেন ওটা বেশি বরফ হবে।
আচ্ছা আচ্ছা বলে দেন, একটা অফার দিয়ে বলে দেন, যেহেতু একটা ফ্রিজ আছে কম দামের,
ভাই এটা 13,000 টাকা না 12,000 টাকা না, একদম 11,000 টাকা, আর কম হবে না।
11,000।
হ্যাঁ 11,000 টাকা ফিক্সড। তারপরে hitachi ব্র্যান্ডের একটা বিশাল বড় ফ্রিজ ভাই, 550 লিটারের ফ্রিজ,
তো বিশাল বড় ফ্রিজ, আরে 500 লিটার রানিং করে রাখছেন।
জি হ্যাঁ, চালায় রাখছি,
আচ্ছা, এটা কিন্তু রানিং করা আছে hitachi ব্র্যান্ডের।
একটু আগে চালাইছি খালি ভিডিও করার জন্য।
আপনার এই ফ্রিজটা অনেক কম দামে পাবেন, কারণ এটা সাইজ অনেক বড় নাকি ভাই?
কম দামে দিয়ে দেবো ভাই। হ্যাঁ সাইজে বড় কিন্তু দামে কম, একবারে কম দামে দিয়ে দেবো ভাই।
কম দামে পাইছেন, কম দামে দিয়ে দিবেন নাকি? আচ্ছা বলেন।
এটা 30,000 টাকা না, 28 না, 27 না, একদম 25,000 করে দেবো।
না একটু কমা দেন এটা, আরেকটু
24,000 টাকা করে দিলাম, 23,000, 23,000 ফাইনাল।
23,000 এইটাই।
হ্যাঁ জি। তারপর sharp ব্র্যান্ডের একটা ছোট ফ্রিজ, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ওয়াশ করলে এটা আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এই রকি ভাই এটাও একবার কম দামে দিয়ে দেন।
ওয়াশ করা নাই ফ্রিজটা এখনো। জি এই যে,
হ্যাঁ, এই ফ্রিজটা একটু কম বাজেটের ফ্রিজ দিয়ে দেন।
আচ্ছা কম দামে দিয়ে দেবো। র্যাকগুলা কিন্তু নাই, করে দেওয়া যাবে, র্যাকগুলা সব আলাদা আলাদা করে দিব ভাই।
আচ্ছা
এটা দাম দিচ্ছি 12 না 11 না, একদম 10,000, 10,000।
কত ভাই? 10,000।
হ্যাঁ তারপর Samsung এর একটা, এটা দিয়ে দেবো একবারে কম দামে।
আচ্ছা ঠিক আছে।
এই এখানে আপনার এটা ওয়াশ করা হয় না, ওয়াশ টয়াশ করে এটা ঘষে স্প্রে করে দেবো মিডিলে। তাছাড়া পুরা ফ্রিজ কিন্তু ওয়াশ ইয়ে আছে, পুরাটা ফ্রেশ আছে, ওটা আপনি বুঝতে পারবেন না একটুকু।
আচ্ছা এটা কিন্তু দেখেন এই জায়গা ছাড়া এগুলো কিন্তু দেখেন কত ফ্রেশ। আচ্ছা
যখন ওয়াশ করে 13,000 টাকা না, 12 না, একদম 11,000 টাকা করে দেবো, 10,000-এ দিয়ে দেবো যান, 10,000।
আচ্ছা, এটা একটা অফারে দিয়ে দেন, কুরবানির অফার। 11,000, এটা 10,000,
নাইম ভাই একটা বেকো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 440 লিটারের, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
440, Beko brand.
হ্যাঁ
আচ্ছা দেখেন নতুনের মতো কন্ডিশন। আপনার এই ফ্রিজগুলো আসলে কি আপনার বাসা বাড়ি থেকে আনে, একদম রানিং করে আনে। ভাই ঠান্ডা কেমন আছে?
100% অল ওকে আছে ভাই। তারপর প্রতিটা ফ্রিজ আমার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্রতিটা ফ্রিজে চালায় 10 দিন মন মতো না হলে রিটার্ন দিয়ে আরেকটা নিয়ে যাবেন। এটা হচ্ছে ভাই ডিজিটাল ডিসপ্লে আছে, আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। এটার দাম দিয়ে দিচ্ছি ভাই 40 না 35 না, একদম 30,000 টাকা ফাইনাল।
30।
হ্যাঁ তারপরে sharp ব্র্যান্ডের একটা জেটেক ইনভার্টার গ্লাস ডোর ফ্রিজ, 428 লিটারের ফ্রিজ ভাই,
আচ্ছা ভাই এটা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন দর্শক একদম fresh condition, full fresh condition.
full fresh condition আছে।
আর ঠান্ডা তো মানে 100 100 নাকি?
জি ভাই, আধা ঘন্টা চালালে কুয়াশা বেড়ে যাবে।
আচ্ছা এটার আউটলুকটা দেখছেন, এটা দরজার ডিজাইন।
গ্লাস ডোর ভাই, এটা সিলভার গ্লাস ডোর।
ওকে, এটা কিন্তু অল্প ভোল্টেজে কিন্তু আপনার ফ্রিজটা চলবে, ঠিক আছে?
হ্যাঁ
বলেন ভাই এটা কত?
ভাই, এটার দাম দিচ্ছি ভাই 40,000 টাকা না, 35,000 না, একদম 30,000 টাকা।
30,000। আরেকটু করে দেন, আরেকটু করে দেন, আরেকটু করে দেন।
এত কম দামে আর পাবেন না, আর পাবেন না ভাই, এর চেয়ে কম দামে আর পসিবল না ভাই।
আচ্ছা আরেক হাজার টাকা ভাই, আর পসিবল না।
যান দিলাম যান।
এটা হচ্ছে 29,000।
জি ভাই, একটা টিভি আছে এখানে
এটা পরে লোক না, এটা ফ্রিজ দেখান। স্টার্ট।
ভাই, hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনারা দেখতে পারেন, এই ফ্রিজটা একবার কম দামে দিয়ে দেবো আজকে, কম দামে দিয়ে দেবো।
hitachi ব্র্যান্ডের আজকে কম দামে দিয়ে দিবেন, ঈদের ধামাকা অফারে দিয়ে দেন ভাই।
হ্যাঁ 440 লিটারের ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 38 না 35 না, একদম 33,000 টাকা।
33,000,
যান 30,000 টাকা দিয়ে দিলাম, 29,000, 28,000, যান 25,000 টাকা দিয়ে দেবো ফাইনাল।
30,000, 29, 28,000, 25,000 টাকা hitachi ব্র্যান্ডের
তারপরে ভাই ক্যালভিনেটরের আর একটা ফোস্ট ফ্রিজ, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয় নাই, চালানো হয় না, এটা কাল রাত্রে আসছে, এখনো চালানো হয় নাই, ফ্রিজটা চেক করে দেওয়া যাবে।
কেলভিনেটর। কেলভিনেটর আপনার এগুলো ওয়াশ করলে কিন্তু ডিফ্রস্টেড।
ডিপ ফোস্ট ফ্রিজ, হ্যাঁ ওয়াশ করলে একদম দুধের মতো সাদা হয়ে যাবে, চকচকে ফ্রিজ। ভাই এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না, একদম 25,000 করে দেবো। যান যান 24,000 করে দিলাম।
আরেকটু করা যায় না?
23 23 23 যান 23।
24ই 23,000 না?
বেশি কথা বলতে পারতেছি না ভাই, তারপর শর্টে করেন। গ্লাস ডোরের একটা টুইন কুলিং ইনভার্টার হায়ার ব্র্যান্ডের ভাই, একদম গ্লাস ডোর, ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর হবে এই ফ্রিজটা ভাই,
এটা আনকমন ফ্রিজ ভাই। আচ্ছা, এই ফ্রিজগুলো ভিতরে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু নন ফ্রস্টেড।
একদম নিউ লুকিং কন্ডিশন আছে, নন ফ্রস্টে ম্যাজিক রুম,
ওকে, এটা আমি ভালো করে দেখাই দিতেছি। আচ্ছা, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, আর বাইরের লুকটা তো অস্থির, ঠিক আছে, আনকমন ফ্রিজ।
হায়ারের twin cooling গ্লাস ডোর, twin cooling inverter.
হ্যাঁ ভাই বলেন।
এটা দাম দিচ্ছি ভাই 35টা 33 না, একদম ফাইনাল 30,000 টাকা, 29 করে দিলাম ফিক্সড।
না একটু অফার করে দেন। 29
হ্যাঁ, তারপরে টসি, এটা মিটসুবিশি, এটা ছোট ফ্রিজ একটা আছে এখানে, নন ফ্রস্টের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
মিৎসুবিশি। আচ্ছা, কম বাজেটে দিয়ে দিয়েন, জাপানি ব্র্যান্ড নাকি?
হ্যাঁ জি, এটা একদম দিচ্ছি 12 না 11 না 10,000 টাকা দিয়ে দিলাম জান, 10,000 টাকা।
সব অরিজিনাল আছে। কত ভাই? ওকে,
তারপরে Walton এর একটা 337 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Walton এর। আচ্ছা, এটা Walton এর এই ফ্রিজগুলো কিন্তু এখনো বাজারে বর্তমানে আছে।
জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না, একদম 25,000 টাকা, 24 করে দিলাম জান, আর সম্ভব না ভাই, 24,000।
হ্যাঁ, কত ভাই বলেন? 25,000। আরেকটু করে দেন।
আর Toshiba ব্র্যান্ডের এখানে একটা আছে, এটা 16,000 টাকা নিতে পারবেন, gas compressor original, full fresh condition.
আচ্ছা,
এখানে একটা sharp এর আছে, এটাও দেখাতে পারতেছে না ভিতরে, এটা 100% অল ওকে আছে, এটা একদম 15,000 টাকা পড়বে।
15,000।
হ্যাঁ, হায়ার ব্র্যান্ডের এখানে একটা আছে, ডিপটা খোলা যাচ্ছে, নর্মালটা খোলা যাচ্ছে না। ডিপটা দেখেন একদম ফ্রেশ, নর্মাল এরকম ফ্রেশ, চকচকে ফ্রিজ,
দেখেন, এটা কিন্তু আপনার ভিতরের কন্ডিশন অনেক সুন্দর, ঠিক আছে।
একদম সাদা, দুধের মতো সাদা ভাই ফ্রিজটা। হায়ারের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন ভাই 25 না 20 না, একদম 18,000 টাকা।
18,000,
জি ভাই, ক্যালভিনেটরের একটা 180 লিটারের ডিপ, 180 লিটারের ডিপ, এটা পেয়ে যাচ্ছেন ভাই 18 না 17 না 16 না 15 না, একদম 14,000 টাকা।
180 লিটার ক্যালভিনেটর, 14,000,
তারপর সানিও একটা 250 লিটারের ফ্রিজ, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, জাপানি ফ্রিজ, সানিও কোম্পানি।
স্থানীয় ব্র্যান্ডের, কিন্তু অনেক হেভি ফ্রিজ। আচ্ছা
এটা আপনার 100% স্টিল বডি আছে ভিতরেও। এটা দাম দিচ্ছি 25 না 22 না, একদম 20,000 টাকা। এটা 250 লিটার। আর এটা 205 লিটারের একটা ফ্রিজ, এটা দাম দিয়ে দিচ্ছি একবারে কম দামে 22 না, এখনো ওয়াশ টশ করা হয় না, ঠান্ডা কুয়াশা বাড়াচ্ছে কিন্তু, সারা চালু করা ছিল, ওয়াশ করলে আরো সাদা হয়ে যাবে।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম দিচ্ছি 22 না 21 না 20 না, একদম 18,000 টাকা।
18,
হ্যাঁ, এরপর Lg র একটা ফ্রিজ দেখাবো, 150 লিটারের ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে।
এটা 150 লিটার Lg,
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 16 না 15 না 14,000 টাকা।
14,000,
হ্যাঁ, এরপরে আরেকটা 150 লিটার ফ্রিজ দেখাবো, এটা দিয়ে দেবো একবারে কম দামে মাত্র 12,000 টাকায়।
12,000।
হ্যাঁ, না আর পসিবল না, এটা 12,000।
আরেকটু করে দেন, 12,000 টাকা, 150 লিটার
ভাই Samsung ইনভার্টার একটা পুরোটা ডিপ, ভার্টিক্যাল ডিপ।
ভার্টিক্যাল খাড়া ডিপ।
কোরবানির মধ্যে যারা চাচ্ছেন যে একটা ভালো ফ্রিজ নেব ভাই, একদম নিউ লুকিং আছে, ডিসপ্লে মিসপ্লে সব আলোকে আছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, স্টিল বডি, সাইডে কোনো জং মরছে নাই।
এটা তো Samsung ব্র্যান্ডের না?
দেন ভাই একদম নিউ কন্ডিশন, এখনো ওয়াশ করি নাই ভাই, না।
ওরে ভাই দর্শক, একদম নতুনের মতো, আপনি ওয়াশই করেন না আনার পরে। আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই ফ্রিজটা আমি দেখাচ্ছি কারণ এটা কিন্তু Samsung ব্র্যান্ডের ভার্টিক্যাল ডিপ।
নন ফ্রস্ট 1,25,000 টাকা মার্কেট প্রাইস আছে এটা এখনো।
আচ্ছা, এটা দেখতে পারেন নতুনের মতো কন্ডিশন, তবে নতুন না, ঠিক আছে।
প্রতিটা ডয়ার আছে, ডয়ারে আপনার কোনো কিছু আটকাবে না, মানে নন ফ্রস্টেড ডিপ, পুরাটা অল রাউন্ডেড কুলিং, বুঝলেন, পুরাটা ডিপ, একটা চুল পরিমাণ দাগ বলতে নাই, ওয়াশ করা হয় না, ওয়াশ করলে এই দাগগুলো থাকবে না।
আচ্ছা
এটা ভাই মার্কেট প্রাইস আছে 1,23,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 55 না 50 না, একদম 48,000 টাকা না, 45 করে দেবো দাম, 45 যান 40,000 টাকা করে দেবো, হ্যাঁ ফাইনাল।
45, আর একটু করে দেন ভাই, 40,000।
তারপর ওয়ার্লপুলের একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার আমেরিকান ব্র্যান্ড, নন ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, American global brand ওয়ারপুলের নন ফ্রস্টেড, দেখেন নিচে নরমাল। ওকে ভাই, একটা ভালো দাম বলে দেন।
আচ্ছা ভাই, এটার দাম প্রতি ভিডিওতে দিচ্ছিলাম 25,000 টাকা, এই ভিডিওতে 2500 না 2400 না 2300 না, একদম 20,000 টাকা না, 18,000 টাকা দিয়ে দেবো, একবার পানি দামে দিয়ে দিলাম।
18,000 টাকা, আগের ভিডিও থেকে 7,000 টাকা কম।
এটা 7,000 টাকা কমাই দিলাম জান, সব লোকে আছে, ঠান্ডা বরফ।
এটা দেখতে পারেন ওয়ারপুলের সবকিছু ওকে আছে।
সিঙ্গারের একটা glass door black colour, 229 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, হ্যাঁ ডয়ার ফ্রিজ।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজের দাম কিন্তু অনেক। উপরে নরমাল ড্রয়ার ফ্রিজ, আর আপনি দরজাটা দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার। ঠিক আছে, বলেন।
বা এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা না, 28 না 25 না, একদম 24,000 টাকা ফাইনাল। হ্যাঁ জান আরো 1,000 কমাই দিলাম, 23,000 টাকা।
24, এটা কি ফাইনাল? 23,000। আচ্ছা
হ্যাঁ আর এটা Walton এর একটা glass door fridge, 337 litre, gas compressor সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে দেখাই দিচ্ছি, আসলে জায়গা সংকটের কারণে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভালো করে, এটা কিন্তু ভিতর কন্ডিশন অনেক ভালো, আর ডিপটা অনেক বড় নাকি ভাই?
হ্যাঁ জি ভাই এটার দাম দিচ্ছি 30 না 28 না 27 না 26 না, একদম 25,000 টাকা, যান 24,000 টাকা করে দিলাম।
রকি ভাই কত? একটু করে দেন, 24।
জি এরপর আর একটা Walton এর 337 লিটার ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
আচ্ছা, Walton এর 337 লিটার।
হ্যাঁ 337 লিটার।
আচ্ছা, আমি একটু
যারা ডিপ বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে, এটা কিন্তু অনেক বড় ডিপ, নর্মালও বড়, ডিপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর ভিতরে কন্ডিশন ভালো আছে।
জি অরিজিনাল আছে ভাই।
ভাই গ্যাস কম্প্রেসার কি অবস্থা? একটা ফ্রিজের গ্যাস কম্প্রেসার কিন্তু মেইন, ঠিক আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি অরিজিনাল না হয় ভাই, এটা তো প্রত্যেক ভিডিওতে বলে দেন নাকি?
ভাই 1 লাখ টাকা পুরস্কার দেবো। হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না 29 26 না, একদম 25,000 করে দেবো।
আচ্ছা বলেন,
জান 24,000 ওটাও করে দিলাম।
আরেকটু করে দেন ভাই। 24,000।
হ্যাঁ এগুলো সব ফ্রিজ 24,000 টাকা করে দিলাম। না ভাই একটা Samsung এর আপনার 50 ইঞ্চি টিভি, অরিজিনাল আপনার মালয়েশিয়ান ব্র্যান্ডের ফ্রিজ।
Samsung এর 50 ইঞ্চি, এটা তো আর কপি টপি না তো,
না ভাই অরিজিনাল, চেক করে নিয়ে যাবেন।
চেক করে নিয়ে যাবে।
আর এটা সাউন্ড কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, সাউন্ড দেওয়া নাই।
আচ্ছা, একটা ভিডিও ওপেন করে দেখান না ভাই।
ভিডিও ওপেন করবো, গানের ভিডিও দিলে সাউন্ড কোয়ালিটিটা দেখতে পারেন ভাই, সাউন্ড কোয়ালিটিটা সেই ফ্রি ভাই।
আচ্ছা করে দেখান, কোয়ালিটি কেমন আসে। আচ্ছা দেন তো, সমস্যা নাই। এটা Samsung এর 50 ইঞ্চি,
হ্যাঁ 50 ইঞ্চি আপনার ভিডিও দেখা দিচ্ছি আমি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফুল ভাই, স্পিডটা অনেক স্পিড আছে।
আর স্পিডটা কেমন? মোটামুটি ভালো স্পিড। আচ্ছা ওকে, এটা Samsung এর 50 ইঞ্চি।
হ্যাঁ
ওরে,
মানে একদম ক্রিস্টাল, ক্রিস্টাল যেমন না তেমন সাউন্ড কোয়ালিটিটা।
আলাদা থিয়েটার লাগবে না ভাই,
না ভাই এটা রুমের মধ্যে আলাদা কোনো থিয়েটারই লাগবে না, সাউন্ড বক্স লাগবে না, কিচ্ছু লাগবে না আপনার।
সাউন্ড বক্সই লাগবে না,
এটা কিন্তু এই টিভিটা নষ্ট হলো সারার মতো ভালো ক্যাপাসিটি আছে। এটা সামনে হচ্ছে আপনার বক্স, সাউন্ড বক্সটা।
সামনে সাউন্ড বক্স।
হ্যাঁ
ওকে,
একদম ক্লিয়ার ভাই। এই টিভিটা ভাই মার্কেট প্রাইস আছে আপনার 1 লাখ টাকার কাছাকাছি।
আপনি কত দিবেন ভাই?
ভাই আমি একবার কম দামে দিয়ে দেবো, দাঁড়ান, এটা আপনার 50 না একবারে 45ও না, একদম 40,000 টাকা দিয়ে দেবো, 40,000 দিয়ে দেবো
40? আর একটু করে দেন না ভাই, নিতে চাই যদি।
ভাই। যান আরো 1,000 টাকা, 1,000 টাকা আমি সচরাচর বেশি না, এই কারণে এটা নিয়ে আসছি।
আপনি তো এগুলো সচরাচর বেচেন না।
এক বাসাতে আমি দুইটা নিয়ে আসছিলাম, দুইটা নিয়ে আসছি, একটা আমি নিজে নিয়ে গেছি আর একটা রাখছি দোকানে।
আচ্ছা,
ভাই এটা যদি আর কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, ফোন দিবেন, আরো তার জন্য আরো 1,000 টাকা কমায় দিব যান ভাই, 38,000 টাকা করে দিব যান।
কত ভাই তাহলে? 38,000 টাকা।
হ্যাঁ না ভাই, একটা সনি ব্রাভিয়া টিভি আপনার নন স্মার্ট, নন স্মার্ট আপনার এটার হচ্ছে সামনে আবার প্রোটেক্টর একটা গ্লাস আছে।
নন স্মার্ট। কয় ইঞ্চি ভাই এটা?
এটা ভাই 40 inch TV, Sony Bravia original.
40 inch TV, original Bravia,
না আপনি ভাই নিজে আলগা নিয়ে যেতে পারবেন না, আলগা নিয়ে যেতে তাহলে আপনার দিয়ে দিব।
এত ওজন। আচ্ছা, অনেক ওজন না?
অনেক ওজন টিভিটার ভাই।
আচ্ছা, এই টিভিটা আপনি কত দিবেন বলেন?
এটার দাম দিব, বেশি দাম দিব না, এটা মাত্র 15,000 টাকা দিয়ে দিব, 15,000 টাকা, 40 ইঞ্চি সনি ব্রাভিয়া টিভি।
আপনি তো টিভি বেচেন না। কত দিবেন? 15,000। 40 ইঞ্চি সনি ব্রাভিয়া টিভি কত?
যান 14,000 করে দিলাম, 13,000 করে দিলাম, যান 12,000 টাকা দিয়ে দিব, 12,000 টাকা মাত্র।
15,000, 14,000, 13,000 টাকায়। কত ভাই? 12,000 টাকায় 14 ইঞ্চি, 40 ইঞ্চি Sony original Bravia TV 12,000 টাকায়, নন স্মার্ট টিভি।
হ্যাঁ 40 ইঞ্চি Sony Bravia original Bravia, হ্যাঁ নন স্মার্ট। হ্যাঁ।